Welcome viewers, আসলে আমার মেমোরি কার্ডের একটু জায়গা কম আছে, যার কারণের জন্য আমি আসলে এই ভিডিওটা ঠিকমতো করতে পারতেছি না, কেটে যাচ্ছে মাঝে মাঝেই। দেখেন যে আমি আসলেই আমার প্রাণ জুড়িয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি কি বলবো। আসলেই মানুষ যদি না দেখে না বোঝে তাহলে আমার আর কিছু বলার নেই। আসলেই আমি মানুষকে বোঝানোর জন্য শুধু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে ভাই বসে থেকে লাভ নাই, আসেন কৃষিতে লাগেন। আপনার বিভিন্ন রকম কৃষি আছে, আপনি যে কোনো একটা সেক্টরে খালি লেগে পড়েন। যেহেতু আপনি শিক্ষিত, আপনি সময় নষ্ট করেন না চাকরি বাকরির পিছনে না ছুটে। চাকরির পিছনে ছোটেন যদি ছোটেন, কিন্তু আপনি সময়টাকে নষ্ট করার দরকার নাই, আপনি এটাকে কাজে লাগান সময়টাকে। যে সময়টাকে কাজে লাগাতে শিখতে হবে ভাই। অর্থাৎ ওই চাকরিও খোঁজেন, উদ্যোক্তা হন, দেখবেন আপনার তখন চাকরিটা আর ভালো লাগবে না, চাকরি আর করবেন না। যখন দুই তিন বছর পার হয়ে যাবে উদ্যোক্তা হওয়ার পর চাকরি খুঁজতে খুঁজতে আর এখান থেকে একটা বিশাল বিগ অ্যামাউন্ট ইনকাম শুরু হয়ে যাবে, তখন কবেন যে ভাই আমি চাকরি দেবো, আমার কাছে আসো তোমরা, আমি চাকরি দেবো, আমার চাকরি লাগবে না ভাই, আমি চাকরি এখন দিব তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ তো সেই ক্ষেত্রে আমি নিজে সরকারি চাকরিজীবী ভাই ছিলাম, আমি চাকরি ছেড়ে দিয়েছি, গত দুই বছর যাবত চাকরি ছেড়ে দিয়েছি আমি। এর একটাই কারণ ভাই, কারণ আমি তো চাকরি করে কয় টাকা পাতাম, আমি তো আমার লাইফটাকে কি বলে আমি কখনো বুঝতেই পারি নাই যে লাইফ কাকে বলে। আসলে লাইফ কাকে বলে আমি যখন ব্যবসা করতে আসি তখন বুঝতে শিখছি। দেখেন আমাদের মালটাগুলো কালার হয়, ঠিক আছে, এটা কিন্তু প্যাকিং ছাড়া কালার করছি আমরা, একদম কোনো প্যাকেট ছাড়া, স্প্রে ছাড়া, কোনো কিছু ছাড়া। দেখেন আল্লাহ পাকের রহমতে একদম সুন্দর একটা কালার হয়েছে, দেখেন একদম পারফেক্ট পারফেক্ট একটা কালার হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমত আর বরকত নিয়ামত, দেখেন নিয়ামতগুলো কিভাবে হয় এবং এভাবেই হয় সাধারণত আল্লাহর নিয়ামতগুলো। এবং আপনারা আসেন, দেখেন, আমাদের সাথে আসেন, তখন বুঝতে পারবেন যে নিয়ামত কি কাকে বলে। হ্যাঁ, তো সব কিছু মিলে আসলেই যেটা বলতেছিলাম, ব্যবসা করেন, ব্যবসা করেন ভাই, ব্যবসা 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 ভাই, বিকল্প কোনো কথা নেই। আল্লাহ তাআলা সাহায্য করবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার তরফ থেকে আপনারা সাহায্য পাবেন। ধৈর্য ধরতে হবে, সৎ থাকতে হবে ভাই, সৎ, সততার ভাই বিকল্প নাই, সততা ধৈর্য এইটার বিকল্প ভাই নাই। এইটা যদি আপনি বিকল্প তৈরি করবার চেষ্টা করেন ভাই, তাহলে কিন্তু আপনি ধরা খাইয়ে যাবেন ভাই। এইটা এইটা যদি সাথে রাখেন তাহলে ভাই আপনি আগায় যেতে পারবেন। আর পরিশ্রম করতে হবে ভাই, ওই ঘরে শুয়ে শুয়ে শুধু চেষ্টা করবেন, ওই চেষ্টার কিন্তু কোনো মূল্য নাই, কোনো দাম নাই, ঠিক আছে? তো এই জন্য আসেন, দেখেন, বোঝেন এবং আমাদের কাছ থেকে জানার চেষ্টা করেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে আমাদেরকে জানান, কারণ আমরাও শিখি, শিক্ষার কোনো শেষ নেই ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা শিখি সবার কাছ থেকেই, আমরা একজন ছাত্র, কিন্তু আমরা উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা অনেক সময় শিক্ষক হয়ে যাচ্ছি। অনেকেই হয়তো একটু কম জানেন আমাদের থেকে মনে হয়, তারপরে আমরা মনে করি সবাই আমাদের থেকে বেশি জানেন, তাই ভালো জানেন। সেই ক্ষেত্রে আপনারা লেগে যান ভাই, লেগে পড়েন, হুম লেগে পড়েন, আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবে ভাই। দেখেন এই যে গাছের ভরপুর, দেখেন যে ওই যে গাছ দিয়ে ভরপুর মালটা ভরপুর, এই যে সব জায়গায় আছে ভাই। এই দেখেন এই যে সব জায়গায় দিয়ে আছে। আমি হয়তো মনে করছি না, আমি আসলে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে তো ভাই, আমি দেখাতে পারতেছি না আসলে বৃষ্টি বৃষ্টি। এই দেখেন এই যে বৃষ্টি, আসলে বৃষ্টির জন্য আমি ভিডিওটা করতে পারতেছি না, গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে ভিডিও করতে। হুম তো যাই হোক, ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন সবসময়ই, আশা রাখি আমাদের সাথে থাকবেন এবং আমরাও আপনাদের সাথে থাকব সবসময় ইনশাআল্লাহ। আর আমাদের ভিডিওগুলো লাইক আর কমেন্ট করবেন, পরামর্শ থাকলে পরামর্শ দেবেন, আর আমাদের সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমাদেরকে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে অলে ক্লিক করে দেবেন, আমাদের সমস্ত ভিডিও আমরা যখন দিব তখনই আপনাদের কাছে পৌঁছায় যাবে। দেখেন <laughs> কালার, দেখেন মালটার কালার, একেই বলা হয় এগ্রিকালচার বা উদ্যোক্তা। জব আর উদ্যোক্তা অনেক পার্থক্য আছে, অনেক অনেক পার্থক্য আছে। হুম দেখেন অবস্থা, এই দেখেন অবস্থা ভাই, এই যে হুম দেখেন ক্লিয়ার, দেখেন এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে এখন। হুম এটা আমি একদম আপনার কি বলবো, আমি একদম আমার ক্ষেতের থেকে করতেছি, এটা ক্ষেতের থেকে একদম ক্ষেত, আমার ক্ষেতে দেখেন এই যে কীভাবে ধরে রয়েছে, যে ক্ষেতের থেকে একদম ক্ষেতের থেকে করতেছি। দেখেন এই যে, এই যে একদম ক্ষেতের থেকে আমার নিজস্ব বাগান থেকে করতেছি আমি ভিডিওগুলো। এই দেখেন নিজস্ব বাগানের ভিডিওগুলো ভাই। যাই হোক, হয়তো অনেকবার ভাই ভাই বলে ফেললাম আপনাদেরকে, জানি না ভুল ত্রুটি কী হয়েছে। হ্যাঁ, আমাদের সাথে থাকেন এইটাই শুধু বলি, আমরাও আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে সমস্ত সাপোর্ট আপনারা পাবেন, আল্লাহ পাকের রহমত আর বরকত থাকলে ইনশাআল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।